অন্যায় সহ্য করে এতদিন এসছেন, জেনেছেন।
মেয়েরা বাড়ি থেকে বেরোবে না, ইউনিভার্সিটি যাবে না, কলেজ যাবে না, মেডিকেল কলেজ যাবে না।
আবার দেখলাম সুখেন্দু শেখর রায়, বর্ষিয়ান সাংসদ, তিনি তার টুইটারে অর্থাৎ এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, আর তাকে ওই বিনীত গোয়েলের দলবল তাকে ডেকে পাঠাচ্ছেন, তিনি অ্যারেস্টের ভয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আরে যে কলেজে, যে হসপিটালে সুরক্ষা নিয়ে প্রশ্ন, যেখানে রুগীও সুরক্ষিত নয়, ডাক্তারও সুরক্ষিত নয়, পুলিশও সুরক্ষিত নয়, সেই হসপিটালের উপরে ভরসা কি করে রাখবে লোকে? তো সেটা সমাধান করার জন্য হসপিটালটা বন্ধ করে দিতে হবে, কোর্ট সেটাই বলছে। আর এখানকার টিএমসি সরকারও তাই বলতে চাইছে, মহিলা নার্স, মহিলা ডাক্তার যে ট্রিটমেন্ট করতে না যান, তাহলে আমরা সেই চিকিৎসা সুবিধা পাবো কি করে, মানুষ পাবে কি করে?
কুলাল সরকারের মতো বিখ্যাত ডাক্তার, আরো একাধিক ডাক্তার, তারা যখন প্রতিবাদে সরব হচ্ছে, তাদের বিরুদ্ধে আজকে ওই বিনীত গোয়েলের নির্দেশে তাকে ডেকে আনা হচ্ছে।
আজকে ডাক্তাররা আন্দোলন করে বন্ধ করে দিয়েছেন, প্রশ্ন নিঃসন্দেহে সবার হচ্ছে, কিন্তু কেন করেছেন ওরা? বাধ্য হয়েছেন। সেই বাধ্যবাধকতার জন্য যারা দায়ী তাদের ভাবতে হবে না, তাদেরকে সরাতে হবে।
আন্দোলনকারীদের দমনের জন্য যখন তিনি
বলছি এর কি শেষ নেই কোথাও?
শেষ হয়, সব জিনিসের শেষ হয়, শেষে শুরু হয়ে গেছে।
আন্দোলন ব্যাপক হারে ছেয়ে যাচ্ছে, ভারতীয় জনতা পার্টির
মানে সেই সেই
পদত্যাগে কি বাংলার মেয়েরা সুরক্ষিত হবে?
কর্মীরা সহ সাধারণ মানুষ রাস্তায় নেমেছে।
দেখুন, পদত্যাগে সুরক্ষিত হবে কিনা, কিন্তু আপাতত এই সমস্ত কিছু অনৈতিক কাজ,
সেই আন্দোলন দমনের জন্য বিনীত গোয়েলের
প্রশ্নটা কে করবে তারপরে?
দুর্নীতি, হিংসার মূলে মমতা ব্যানার্জি।
পরামর্শ বা মুখ্যমন্ত্রীর পরামর্শ ছাড়া এত বড় ঘটনা ঘটতে পারে না।
আজকে নাহলে কি এমন বাধ্যবাধকতা আছে? ওই প্রিন্সিপালকে বাঁচাচ্ছেন, সিপিকে বাঁচাচ্ছেন কেন?
সারি সারি পুলিশ দাঁড়িয়ে আছে, কিছু কুচক্রী প্রমোশনের লোভে পুলিশ অফিসার সেই ক্রিমিনালের বিরুদ্ধে যারা আরজিকর ভাঙছে তাদের বিরুদ্ধে ডান্ডা চালাচ্ছেন না, তারা দেখছে, দর্শকের ভূমিকায় তারা দেখছেন কিভাবে ক্ষতিগ্রস্ত হয় সরকারি সম্পদ।
আজকে যে বিশিষ্ট বুদ্ধিজীবীরা বা সাধারণ মানুষ যারা সোশ্যাল মিডিয়াতে বিরোধিতা করেছেন বা বক্তব্য রেখেছেন, তার পার্টির নেতাও বাদে, তাদেরকে পুলিশ চিঠি দিচ্ছে, ডাকছে, তার পার্টির এমপি অ্যারেস্ট হওয়ার পাই আজকে কোর্টে যাচ্ছেন। তো তাহলে সেখানে সিপিকে কেন ডাকা হয়নি? তার বিরুদ্ধে কেন কেস হয়নি?
আসলে লক্ষ্য হচ্ছে ভাঙচুর নয়, ওই মেয়েটির যে ওপর অত্যাচার হয়েছিল তার তথ্য লোপাটের চেষ্টা হচ্ছে।
কেন এসে প্রিন্সিপালকে সিবিআই ডাকলো, কেন পুলিশ ডাকেনি, তার বিরুদ্ধে কেস হয়নি? মমতা ব্যানার্জি চাননি বলে তো, কেন উনি যতদিন থাকবেন উনি চাইবেন না এর সমাধান হবে।
এবং যখন দেখলাম হাইকোর্ট সিবিআই রায় দিয়েছে, রাতের অন্ধকারে কারো বুকের পাটা নেই।
কিন্তু এরপরেও একতরফা বুদ্ধিজীবী জয় গোস্বামী, সুবোধ সরকারের মতো সোকল্ড বুদ্ধিজীবী তারা লিখছেন যে ডাক্তারদের বলবো তারা বিরতি থেকে প্রত্যাহার করে নিন, এবং এইভাবে সমস্যার সমাধান হয় না।
আজকে পশ্চিমবাংলায় সব হয় দিদির প্রেরণায়, অনুপ্রেরণা ছাড়া কিছু হয় না, গাছের পাতা নড়ে না।
এদের বুদ্ধি কি লোপ পেয়েছে?
না, এই বুদ্ধিজীবীরা তো নেমেছিলেন অনেক সেই সময় সিঙ্গুর বাই আন্দোলন নিয়ে, সরকারকে আনার পিছনে ওদের তাদের সহযোগিতা আছে।
সেখানে যে ঘটনা দুর্ঘটনা যে ঘরে হয়েছিল সেই ঘরের ওয়ালটা ভেঙে তথ্য লোপাটের চেষ্টা হয়েছে। আর এটা মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া কিছু হয় না।
তখন বিবেক ছিল, এখন বিবেক নাই। সেখানে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। একটি মেয়ে, সে এক বাড়ির সন্তান, তাকে যে নৃশংস হত্যা করা হয়েছে, তার সমাধান ওনারা চান না।
আর অভিষেক ব্যানার্জি ভাইপো মনে করলো, তাই তো অপরাধীকে ধনঞ্জয় সাজিয়ে
ওনারা বলে দিন সমাধান কি আছে, আসুন সামনে বলুন।
এই বুদ্ধিজীবীদের কি বলবেন?
কি বলছেন, সরাসরি মেরে ফেলার নির্দেশ দিচ্ছেন, অর্থাৎ তার মুখ দিয়ে।
ওনারা কি মনে করেন লোকে ওদের উপর বিশ্বাস করে? এই ধরনের পিঠ বাঁচানো আর পেট বাঁচানোর জন্য যে